বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখুন, আসলে চোখ জোড়ানোর মতো দৃশ্য, ক্যামেরা না অন করে পারলাম না। আর আমি যদি খুব ভুল না করি তাহলে যেগুলো শিং আছে সেগুলো হচ্ছে মেল, আর যেগুলো শিং ছাড়া সেগুলো হচ্ছে ফিমেল। আর এগুলার ব্রিডিং প্রসেস এখানে দেখতেছি অনেক ভালো, কারণ দেখুন প্রচুর আছে, প্রচুর পোড়া। আর আমি বর্তমান আছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাতে, মিরপুর। আর আমার মনে হয় আপনাদের একটু দেখাই দু একটা জুম করে, যেগুলো বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, তারপরে এটা একটা ম্যাচিওর ফিমেল, আর এই শিঙাওয়ালাগুলো একদম মানে মেল আর কি। কিন্তু এখানে মোটামুটি ফিমেলের পার্সেন্টটা বেশি, মেলের পার্সেন্টটা কম। এটাই ঠিকঠাক হওয়া উচিত, ঠিকঠাকই আছে, কারণ এখানে অনেক বিশেষজ্ঞরা আছে, তারা সব সময় আর কি এগুলা। আর এর নাম হচ্ছে চিত্রা হরিণ। আমাদের এদিকে একটা ট্রেন আছে, নাম হচ্ছে চিত্রা এক্সপ্রেস, হয়তো এটার নামের সাথেই <laughs> কিছু একটা। আর এইটা কি অসুস্থ? এখানে মোটামুটি মনে হয় আপনার 100-র উপরে আছে, কারণ একটা বিশাল বড় জায়গা এদিক দিয়ে, আর সব জায়গায় আছে। এই যে ওইখানে কয়েকটা দল আছে, এইদিকে, এইদিকে, এইদিকে। আর এখানে আপনার ডিসপ্লের জন্য যেন আপনার এই যে মানে দর্শকেরা এসে দেখতে পারে সেজন্য এখানে আর কি কিছু একটু মানে এখানে খাবার দেয়। কিন্তু মূলত এই আমাদের যেরকম গরু গারলের চারি থাকে, যে সেমন যে খাদ্যের স্থান এদেরও আছে। তো এখানে এগুলো রাখছে আর কি এর জন্য। আর এখানে একটা মজার ইন্টারেস্টিং বিষয় আছে, দেখেন যে বাড়িতে কিন্তু ছাগল আর গারল থাকে সেই বাড়িতে কোনো গাছ হয় না। আর দেখেন এনারা গাছের প্রোটেকশনের জন্য কতটা কঠোর অবস্থানে আছে। একটা গাছের জন্য দেখতে পাচ্ছেন কিনা, একটা গাছের জন্য লোহার মানে ইট দিয়ে প্রাচীর করে দিয়েছে যেন কোনোভাবেই ক্ষতি না করতে পারে। যদি সিঙ্গেলেই এতগুলা হরিণ যদি 5টা মিনিট সময় পায় তাহলে আপনার এগুলো সব মানে নিমিষেই শেষ করে দিবে। ভাই আসলে এই যে উপরের হাওয়াটা দেখতে পাচ্ছেন, এখানে এই হাওয়া প্লাস এই দৃশ্য দেখে আসলে একদম মনোমুগ্ধকর। আর আছে এখানে একটু আমরা কাউন্ট করার চেষ্টা করি কতগুলো আছে, যদিও কাউন্ট করা সম্ভব না। ধরুন যে ওইদিকে মোটামুটি 50টা আছে সম্পূর্ণ। তারপরে এখানে এখানে আছে, আমরা যদি ডিসপ্লে আন্দাজে ধরি তাহলে মোটামুটি 1 2 25 25 50, মোটামুটি এখানে 120-30টার মতো টোটাল থাকার কথা, তারও বেশি। কারণ এই জায়গার আপনার যে কালারটা, তো কালারটার সাথে কিন্তু হরিণগুলোর কালার একদম মিশে গেছে। তাছাড়া এখানে প্রচুর মানে পুরো জায়গাটা জুড়েই হরিণ।
আমার মনে হয় 200-র মতো হবে সর্বনিম্ন। আর এগুলো আসলে যতদূর আমার মনে হয় এগুলো আপনার ওই ছাগলের মতোই হয়তো মোটামুটি 16 মাসে দুইবার বাচ্চা দেয় হয়তো। I am not sure about, আমি এটার বিষয়ে যদিও সম্পূর্ণ জানি না, কিন্তু হতে পারে। আর যদি এর যদি অনেক লং টাইম ব্রিডিং প্রসেস হতো তাহলে এতগুলো হতো না, কারণ এখানে অনেক আপনার ইয়ে যতটুকু বোঝা যাচ্ছে। এরকম আমি আপনাদের আর একটু এর কালারটা একটু জুম করে দেখাই, একদম সুন্দর কালার। আর যেগুলো একটু বেশি বয়সে সেগুলো পিঠের মধ্যে একটু হালকা কালা কালা হয়ে যাচ্ছে, যতদূর দেখা সাধারণ দৃষ্টিতে আর কি যতদূর চোখে পড়ছে। আর যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি একটু দৃশ্যটা উপভোগ করি, এই যে উপরে আর ফ্রেশ হাওয়া প্লাস এটা, আমি একটু এই আবহাওয়াটা একটু উপভোগ করি, উপভোগ করতে থাকি, দেখা যাক কতটা ভালো লাগে। আর আপনারা যারা আমাদের ভিডিও ভালো ভালো লাগবে, তারা যারা ভিডিওটা ভালো লাগলো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আর পেজটা অবশ্যই ফলো। সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই আপনাদের বাড়ির পোষা প্রাণীর এবং নিজেদের যত্ন নিন। আল্লাহ হাফেজ।